হ্যালো বন্ধুরা, আমি সুদীপা, চলে এলাম ষষ্ঠীর একটা mini vlog নিয়ে। এই বছরের ষষ্ঠীটা সত্যি আমার কাছে খুব স্পেশালই ছিল। স্পেশাল হওয়ার কারণ এই ফার্স্ট টাইম চার দিনের ছুটি পেয়েছি আমি ষষ্ঠীতে। তাই দেরি না করে সকালবেলায় বেরিয়ে পড়লাম। দেখো গাড়িতে উঠতে না উঠতেই আমার বাপের বাড়ি আমি পৌঁছেও গেলাম। তো গাইস চলে এসেছি বাপের বাড়িতে, সেই আনন্দ, চার দিনের ছুটি একদম। এখন কটা বাজে?
সুন্দর রে।
সাড়ে আটটা বাজেনি এখন, আমরা চলে এসেছি ষষ্ঠী খেতে। সকালবেলা চা দিয়ে শুরু, লিকার চা চিনি ছাড়া। তারপরে চিড়ে খেয়ে বাবু চলে যাবে কাজে, ডিউটি থেকে এসে তারপরে আবার বাকি খাবার খাবে।
আবার এসে মানা কি দেখা, হ্যাঁ মানা করলে শোনে না।
বেশি লাগে না তো
তোমার তোমার না
সব মিষ্টি মিষ্টি চলে এসছে একবারে।
না জামাইয়ের এই ন বছরে মনে হয় এবার ফার্স্ট চিড়ে মুরগি খাবে জামাই।
বললাম তো এবারে ষষ্ঠী করবো, এটা
এবার ষষ্ঠী হচ্ছে তোমার, জানো তো? চিড়ে না খেলে ষষ্ঠী হয় না।
বললাম যে এবার ষষ্ঠী করছি।
তুমি তো এইবার বললে তাই, কোনোবার খায় না বুঝেছো বন্ধুরা, কোনোবার চিড়ে খায় না।
হুম।
তো এবার কি হয়েছে জানি না, বললো আমি সকালবেলা চিড়ে মুরগি খেয়ে তারপরে কাজে যাবো। ঠিক আছে, ভালো কথা, খাটনি কম, রুটি করতে হবে না। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি হচ্ছে ষষ্ঠীতলায়, আমি আর মা রেডি হয়ে গেছি। আর এই দেখো এই শাড়িটা মাকে দেওয়া দিয়েছি আমি, কেমন লাগছে মাকে পরে সবাই কিন্তু একটু জানিও। আর চলো পুজো দিতে যাই, তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি আমরা পুজো দিতে। চলো আসো। পুজো দিয়ে আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো চলো আমি আর মা এই যে প্রসাদ দিয়েছে সবাই প্রসাদ নিয়ে এখন বাড়ি যাচ্ছি। আর এই দেখো এই মাঠটাতে আমাদের পুজো হয়, দুর্গা পুজো হয়।
এই মাঠটাতেই আমাদের দুর্গাপুজো হয় প্রত্যেকবার, আমরা আনন্দ করি।
আমার মা ষষ্ঠীতে ভাত খায় না, তাই আমিও ভাবলাম মায়ের সঙ্গে আমিও আজকে পালন করি। তো ষষ্ঠীর পালন করতে কিন্তু খুবই ভালো লাগলো। ভাত খাইনি, শুধু আমরা লুচি আর ঘুগনি খেয়েছিলাম। তো লুচি আর ঘুগনি করতে বসে গেছি পুজো দিয়ে এসেই। আর লুচির সাথে মা করেছে ঘুগনি, আমার যেটা খুবই পছন্দের জিনিস। লুচি দিয়ে ঘুগনি খেতে আমি খুবই ভালোবাসি। তো তোমরা কে কে ভালোবাসো কমেন্ট করে জানাও। আর ষষ্ঠীতে কিন্তু তোমাদের দাদাভাই ছুটি নেই, যেহেতু দেখেছো তোমরা, আমি ওই জন্য চার দিনের জন্য এসেছি। যেহেতু আমার রবিবার আর সোমবার দাদাভাইয়ের কাজ আছে, আর মঙ্গলবার আর বুধবার আমাদের ষষ্ঠী হবে হিসাব মতন। তো চলো ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো একটু সবাই জানিও।